শত্রুকে এক সেকেন্ডে খতম করতে হলে গোলমরিচের উপরে এই মন্ত্রটি বলে আগুনে জ্বালিয়ে দেন, ওই শত্রুর মুখ থেকে কথা বলতে পারবে না। ওই শত্রু দিনের পর দিন ধ্বংস হয়ে যাবে। যে শত্রুর জন্য আপনার রাস্তাঘাটে বার হতে পারছেন না, যে শত্রু আপনাকে দিনের পর দিন জ্বালাতন করছে, ওই শত্রু আপনার বাড়িতে এসে অন্যায় অত্যাচার করছে, তাদের উপরে এই কাজটি করবেন। কাজটি করার জন্য কোনো কিছু লাগবে না, এতটুকু পরিমাণ লাগবে আপনার গোলমরিচ, বাকি কোনো কিছু লাগবে না। কোন সময় কিভাবে আপনার কাজটি করলে আপনার শত্রু বিছানায় পড়ে থাকবে। অনেকেই ফোন করে বলছে, গুরুজি এমন একটা টটকা দেন যে শত্রুর জন্য আমরা টিকতে পারছি না, ওই শত্রু আমাদের বাড়িতে এসে মারপিট করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। কেস যদি দেই পলিটিক্যালি পাওয়ার দিয়ে আমাদের কেসের কোনো দাম থাকে না, গ্রামে কোনো বিচার নেই। তাদের উপরে এই কাজটি করতে হলে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, যারা আপনার সঙ্গে অন্যায় অত্যাচারভাবে মানে প্রচুরভাবে আপনাকে শাস্তা করছে, আপনার কোনো দিক দিয়ে তাদের সঙ্গে পেরে উঠছেন না, শত্রুর জন্য রাস্তায় উঠতে পারছেন না, রাস্তায় যখনই যাবেন তখনই হয়তো কোনো দিক দিয়ে আপনাকে ক্ষতি করবে, ওই শত্রুকে চিরদিনের জন্য বিছানায় ফেলিয়ে দেন। আপনারা অনেকেই ফোন করে বলছেন, তার জন্য এই ভিডিওটা দিয়ে দিচ্ছি। এই টটকাটা হচ্ছে বিশ্বের সবচেয়ে সেরা টটকা, পাওয়ারফুল, পরীক্ষিত। এই টটকা দিয়ে আপনারা যে কোনো শত্রুকে বিছানায় ফেলিয়ে রাখতে পারবেন। শত্রু দমন হয়ে যাবে, ওই শত্রু আপনার সঙ্গে কখনো আপনার সঙ্গে লাগতে আসবে না, আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ হলে ভাইচারা বলে কথা বলবে। হ্যাঁ, বেশি দেরি না করে আমরা শুনে নেব ওই শত্রুকে কিভাবে এক সেকেন্ডে খতম করতে হলে নিয়ম আপনার শুনতে হবে। একটা কথা বলছি, কোনো কথা কেটে গিয়ে আপনারা বাকি নিয়ম দেখে যদি কাজটি করেন আপনার কাজ হবে না, তার জন্য নিয়মটা শুনেই কাজটি করতে হবে। আরেকটা কথা বলছি, যারা এই চ্যানেলে ভিডিও প্রথমে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। এই চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, অনেক ভালো ভালো ভিডিও ছাড়বো, সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। সেই ভিডিওগুলো দেখেও আপনাদের কাজ সমস্যা সমাধান করতে পারবেন। চলো যাক সুপ্রিয় দর্শক, শুনে নেব নিয়ম। আপনার কি করতে হবে। প্রথমে বলছি, কাজ করার আগে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি মেনে চলতে পারেন তবে কাজ না হয়ে যাবে কোথায়। আমি কথা দিচ্ছি, শত্রু যদি দমন না হচ্ছে, ওই শত্রু যদি একেবারে ধ্বংস না হচ্ছে, তারপরে বলতে পারবেন। প্রথমে আপনার কি করতে হবে, কাজ করার আগে আপনার শুদ্ধ কাপড় পরে নিতে হবে, চান করে নিতে হবে, নিরামিষ খেতে হবে। যে দিন কাজটি করবেন একা বসে আপনার কাজটি করতে হবে, কারোর সঙ্গে আলোচনা করতে পারবেন না, আপনার গোপনভাবে রাখতে হবে, তবেই আপনার কাজটি হবে। কাজটি কখন করতে হবে বলছি, কী বারে করতে হবে। আপনার কাজটি করতে হবে শনিবার চাহে মঙ্গলবার।
আপনার দুপুর 12টার সময় আপনার মন্ত্রটি গোলমরিচের উপরে বলতে হবে। কোন মুখে আপনার বলতে হবে, কিভাবে বলতে হবে বলছি। আপনার এতটুকু পরিমাণ আপনার গোলমরিচ নেন, গোলমরিচটা আপনার ভালো করে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেন। পরিষ্কার করা হয়েছে। তারপরে আপনার দুপুর 12টার সময় পশ্চিম মুখ হয়ে দাঁড়িয়ে হোক বা বসে হোক, যে মন্ত্রটা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই মন্ত্রটাই আপনার ওই গোলমরিচের উপরে পড়তে হবে, পড়ে ফুঁক দিতে হবে। কতবার ফুঁক দিতে হবে বলছি। আরও কিছু নিয়ম আছে যে মন্ত্রটা কিভাবে শিখতে হবে ভিডিওর লাস্টে আমি বলবো, তার জন্য ভিডিওটা কাটাকাটি না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তবেই আপনার কাজ করতে পারবেন। ওই শত্রু চিরদিনের জন্য বিছানায় পড়ে থাকবে। তো আপনার কিভাবে মন্ত্রটি গোলমরিচের উপরে পড়তে হবে, পশ্চিম মুখ হয়ে দাঁড়িয়ে বা বসিয়ে আপনার হাতের তালার উপরে গোলমরিচটা রাখতে হবে। রাখার পরে আপনার 21 বার মন্ত্রটি বলতে হবে। বেশি বড় মন্ত্র না, ছোট্ট একটা মন্ত্র। এই মন্ত্রটি আপনার বলতে হবে গোলমরিচের উপরে। এখন বলতে পারেন গুরুজি নাম কোথায় নিব? হ্যাঁ, মন্ত্রতে দেখতে পারবেন ফলনা লেখা আছে, ফলনা জায়গায় ওই ব্যক্তির নাম নিতে হবে। এইভাবেই আপনার গোলমরিচের উপরে 21 বার মন্ত্র বলে 21টা ফু মারতে হবে। ফুঁক মারার পরে ওই গোলমরিচগুলো আগুনে আপনার জ্বালিয়ে দিতে হবে। আপনি যদি পারেন যে কাগজ একটা নেবেন, কাগজে পলটায় ভালো করে একবারে আপনার গোলমরিচগুলো আগুনে জ্বালিয়ে দিতে হবে। আপনি যদি চান যে অল্প অল্প করে জ্বালাবো গ্যাসে, তবুও পারবেন। হ্যাঁ, এই কাজটি তাদেরই করবেন যে শত্রু আপনাকে অন্যায় অত্যাচারভাবে এতটাই কষ্ট দিচ্ছে, এতটাই আপনাকে পেরেশানি করছে, ওই শত্রুকে এই কাজটি করবেন। ভালো লোকের উপরে খবরদার এই কাজটি করবেন না। তো আমি বলছিলাম যে ভিডিও শেষে মন্ত্রটার নিয়ম বলবো। যে মন্ত্রটার কথা বলছি, এই মন্ত্রটি যে দিন কাজটি করবেন ওর দুদিন আগে আপনার মন্ত্রটি ভালো করে শিখে নিতে হবে। মন্ত্র যদি দেখে দেখে আপনার যদি বলেন, ওই গোলমরিচের উপরে যদি দেখে দেখে মন্ত্রটি বলেন, আপনার কোনো কাজ হবে না। তার জন্য মন্ত্রকে সিদ্ধি যতক্ষণ অবধি না হচ্ছে, সিদ্ধির মানেই হচ্ছে মন্ত্র ভালো করে শিখে নেবেন। আজকে মন্ত্র শিখছেন, দুদিন পরে আপনি ভুলে গেলেন, এরকম যদি মন্ত্র শিখেন আপনার কিভাবে কাজটি হবে। যেদিন মন্ত্রটা আপনার প্রয়োগ করবেন, শনিবার চাহে মঙ্গলবারে, কাজটি করার পরে গোলমরিচের উপরে মন্ত্র বলার পরে অল্প সময়ের ভিতরে 2-3 মিনিটের ভিতরে আপনার আগুনে জ্বালিয়ে দিতে হবে ওই গোলমরিচগুলো। আপনার আধা ঘন্টা 1 ঘন্টা পরে যদি আগুনে জ্বালিয়ে দেন হবে না, 2-4 মিনিট পরে আপনার ওই আগুনে গোলমরিচগুলো জ্বালিয়ে দেন। যেভাবে আপনার আগুনে গোলমরিচগুলো জ্বলতে থাকবে ওইভাবেই ওই শত্রু আপনার শেষ হয়ে যাবে চিরদিনের জন্য। আপনার সঙ্গে না শত্রুমি করতে পারবে, না আপনার সঙ্গে কোনো পাওয়ার দেখায় কথা বলতে পারবে। শত্রু বিছানায় পড়ে থাকবে, অবশ্যই ওই শত্রু আপনার সঙ্গে কখনো বাজামোড়া করবে না। অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন।